হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোল ক্লাস এবং এখনকার এই ক্লাসটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা দেখতে পাচ্ছ 2025 জিওগ্রাফি এবছরের ভূগোল প্রশ্ন তোমরা থাম্বনেলে দেখেছো, আমি লিখেছি কিন্তু 2, 3 এবং 5 নম্বরের কী কী প্রশ্ন এবছর পড়েছে সেগুলো আগামী বছর যারা অর্থাৎ 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তারা একটু চট করে দেখে নাও। আশা করি তোমরা অনেকেই দেখে ফেলেছো বা অনেকেই দেখোনি। যারা দেখোনি বা যারা দেখেছো তার আরও একবার দেখে নাও তোমাদের 2025 অর্থাৎ এই বছর মাধ্যমিক পরীক্ষায় ভূগোলে 2, 3 এবং 5-এর কী কী প্রশ্ন এসেছে সেগুলি তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা অবশ্যই বেশি করে শেয়ার করো, ব্যাপক হারে শেয়ার করে দাও, যাতে প্রত্যেককে স্টুডেন্টের কাছে আগামী বছর যারা মাধ্যমিক দেবে তাদের কাছে পৌঁছে যায়। চলো শুরু করি। এবছরের 2025 মাধ্যমিকের প্রশ্ন 2 এবং 3, 5, 2, 3 এবং 5-এর জন্য যে প্রশ্নগুলো এসেছে দেখতে পাচ্ছ 2025 জিওগ্রাফিক কোশ্চেন, ঠিক আছে। চলো আমরা চলে যাই প্রথম 2 নম্বর কী কী প্রশ্ন এসেছে সেই জায়গায়। বিভাগ গয়ে দেখো 2 নম্বর প্রশ্ন কীভাবে কোথায় থেকে এসেছে। দেখো বিভাগ গ 6টা লিখতে হয়, দেখো 2 নম্বর করে 12টা, ঠিক আছে। দেখো প্রথম প্রশ্ন বলেছে 3.1 কচ্ছের রণ কি, কৃষি অথবা কৃষি বনসৃজনের সংজ্ঞা দাও, ঠিক আছে। এবার দেখো বলছে 3.2 অনুসারী শিল্প বলতে কি বোঝো, অথবা বলেছে সোনালী চতুর্ভুজের পূর্ব ও পশ্চিম প্রান্তে অবস্থিত দুটি মহানগরের নাম লেখো। 3.3 বলছে ফলস কালার বা ছদ্মরং বলতে কি বোঝো, এবং অথবা দিয়ে পড়েছে উপগ্রহের সেন্সার কি। 3.4-এ আছে বিষাক্ত বর্জ্যের সংজ্ঞা দাও, অথবা দিয়ে আছে বর্জ্যের পৃথকীকরণ বলতে কি বোঝো। 3.5-এ আছে শিশিরাঙ্ক বলতে কি বোঝো, সিজিগি কি, অথবা দিয়ে আছে সিজিগি কি। এবং 3.6 আছে নদীর অবঘর্ষ বলতে কি বোঝো, অথবা অ্যালবেডোর সংজ্ঞা দাও। দেখতে পেলে তোমরা বিভাগ ক্ষয়ে তোমাদের 2 নম্বরের কী কী প্রশ্ন এবছর মাধ্যমিক পরীক্ষা এসেছে। মনে রাখবে 6টা লিখতে হয় 2 নম্বর করে থাকে, এখানে কিন্তু 12 নম্বর। সুতরাং এই প্রশ্নগুলোর জন্য কিন্তু তোমাদেরকে অনেকগুলো প্রশ্ন রেডি রাখতে হবে, ঠিক আছে। একটা দুটো প্রশ্ন বা 30টা 40টা চালাকি সাজেশন চলে না ভাই, চালাকি সাজেশন চলে না, তোমরা একটু মনে রাখবে, ঠিক আছে। চালাকি সাজেশন যারা করতে যাবে তাদের ভালো রেজাল্ট করা খুব মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। তোমরা পুরো অ্যান্সার দিতে পারবে না, ঠিক আছে। তো দেখো এইগুলো 2 নম্বর প্রশ্নগুলো দেখে নিলে, ঠিক আছে। এবার আসি আমরা 3 নম্বর প্রশ্ন কী কী এসেছে। 3 নম্বর দেখো বিভাগ ঘ, বিভাগ ঘয়ে দেখো আমাদের 3টে লিখতে হয়, এই 4টে লিখতে হয় 3 নম্বরে, অর্থাৎ 12 নম্বর, অর্থাৎ 4টে লিখতে হবে 3 নম্বরের, মনে থাকবে 4টে লিখতে হবে বিভাগ ঘয়ে। 3 নম্বরের কোশ্চেন আমরা 4টে লিখবো, 4টে লিখবো 3 নম্বরে 12 নম্বর। দেখো কি পড়েছে 4.1-এ বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতিগুলি বর্ণনা করো, অথবা ভাগীরথী বা হুগলি নদীর বর্জ্যের প্রভাব আলোচনা করো, ঠিক আছে। এবার দেখো পরে দেখো কি আছে 4.2-এ কি পড়েছে উপগ্রহ চিত্রের প্রধান 3টি বৈশিষ্ট্য উল্লেখ করো, অথবা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের 3টি প্রধান সুবিধা আলোচনা করো। 4.3-এ আছে অশ্বক্রাকৃতি হ্রদের সৃষ্টি চিত্রসহ ব্যাখ্যা করো, অথবা আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর মধ্যে 3টি প্রধান পার্থক্য উল্লেখ করো। এবং 4.4-এ আছে ভারতের জলবায়ুর উপর ক্রান্তীয় ঘূর্ণবাত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব উল্লেখ করো।
এবং অথবা দিয়ে আছে পাঞ্জাব ও হরিয়ানার কৃষি উন্নতির কারণগুলি আলোচনা করো। তোমরা দেখতে পেলে যে 3 নম্বরের কোন কোন প্রশ্নগুলো তোমাদের সামনে পড়েছে আমি তুলে ধরলাম। স্টুডেন্ট, তোমরা একটুখানি শেয়ার করে দাও, ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, কারণ আমি এই ভিডিও কিন্তু আলোচনা করছি 2025 সালের মাধ্যমিকে 2, 3 এবং 5-এ কী কী প্রশ্ন পড়েছে। 2, 3, 5, 2, 3 হয়ে গেল। এবার আমরা আসি বিভাগ, এবার আমরা আসবো বিভাগ উম, ঠিক আছে। বিভাগ উময় দেখো আমাদের যে প্রশ্নটা পড়ে 5 নম্বরে 4টে লিখতে হয়। এই যে দেখতে পাচ্ছ 5 থেকে 4টে, এই চারটে প্রশ্ন কিন্তু আমাদের প্রাকৃতিক পোর্শন থেকে আছে, ঠিক আছে। আর এই 5.2 থেকে এই প্রশ্নগুলো কিন্তু আছে আমাদের, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের আছে আঞ্চলিক পোর্শন থেকে। অর্থাৎ প্রাকৃতিক পোর্শনের 4টে থেকে দুটো লিখতে হবে, 5 দুগুণ 10 নম্বর। আঞ্চলিক পোর্শন থেকেও 4টের মধ্যে থেকে দুটো লিখতে হবে, 5 দুগুণ 10 নম্বর, ঠিক আছে। তো দেখো এই আঞ্চলিক পোর্শন থেকে 5 নম্বর কী কী প্রশ্ন পড়েছে। আমি কিন্তু একটা জিনিস আমি তোমাদের সাজেশন দিয়ে দিয়েছিলাম 2025-এর মাধ্যমিক, তাদের মধ্যে কিন্তু একটা কমন এসে গিয়েছে, সেই প্রশ্নগুলো দেখে নাও। প্রশ্ন কিন্তু দুটো তিনটে কমন এসে গিয়েছে, এখান থেকেও দুটো কমন আছে, এখান থেকেও কিন্তু দুটো কমন আছে, ঠিক আছে। এবার দেখে নাও কী কী প্রশ্ন পড়েছে। দেখো 5.1.1-এ পড়েছে ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্য আলোচনা করো। 5.1.2-এ পড়েছে চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। 5.1.3-এ পড়েছে দেখো হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি তিনটি প্রধান ভূমিরূপ চিত্র ও উদাহরণ সহযোগে আলোচনা করো। এবং 5.1.4-এ পড়েছে পৃথিবীর নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি চিত্রসহ ব্যাখ্যা করো। অর্থাৎ এই চারটে প্রশ্ন থেকে যে কোনো দুটো তোমাকে লিখতে হবে, 5 দুগুণ 10 নম্বর, এটা প্রাকৃতিক পোর্শন থেকে। এবার আঞ্চলিক পোর্শন 5.2-এ দেখো কী কী আছে। 5.2.1 থেকে আছে ভারতের গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। 5.2.2 আছে ভারতের কৃষ্ণ মৃত্তিকার প্রধান আঞ্চলিক বন্টন সৃষ্টি ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 5.2.3 আছে ভারতের নগরায়নের প্রধান 5টি সমস্যা আলোচনা করো। এবং 5.2.4-এ রয়েছে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়নের কারণগুলি আলোচনা করো। তো স্টুডেন্টস, এই ছিল 5 নম্বরের কী কী প্রশ্ন, অর্থাৎ 4 5 20, এখান থেকে কিন্তু 4 5 20 নম্বর আছে। সুতরাং এখান থেকে কিন্তু সাজেশন করে পড়া যায় এবং এখান থেকে কমন পাওয়া যায়। এবং আমি কিন্তু 2025 সালে এখান থেকে কিন্তু কমন এসেছে আমার, ঠিক আছে। আমি ভিডিও বানাইনি 2025 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য, তবু আমি দিয়েছিলাম 5 নম্বরের প্রশ্ন, সেটা তোমরা যারা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানে। তা তার এই 5 নম্বরের থেকে অর্থাৎ আঞ্চলিক থেকে চারটে পরে চারটে আসে দুটো লিখতে হয়, প্রাকৃতিক থেকে চারটে থাকে দুটো লিখতে হয় এবং আঞ্চলিক থেকেও চারটে থাকে দুটো লিখতে হয়, অর্থাৎ 4 5 20 নম্বর, এখান থেকে 10, এখান থেকে 10, ঠিক আছে। তো স্টুডেন্টস, আমি তোমাদের সামনে আলোচনা করলাম 2026 মাধ্যমিক পরীক্ষা যারা দেবে তাদের কথা মাথায় রেখে এবছর 2025 সালের মাধ্যমিকের ভূগোল প্রশ্ন 2, 3 এবং 5 নম্বরে কী কী প্রশ্ন এসেছে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে আমার আর চ্যানেলটাকে, আর অবশ্যই যারা নতুন আসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু চলছে আমার চ্যানেলে রেগুলার ক্লাস, প্রত্যেক দিন ক্লাস চলছে, শর্ট প্রশ্ন চলছে এবং আগামী দিনে আমি কিন্তু আগামী সপ্তাহে ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশন দেওয়া শুরু করব। তোমরা অবশ্যই পাশে থেকো, অবশ্যই আমাকে সাপোর্ট করো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।